নরু, শিগগির মাকে ভাত দিতে বল। আরে টিফিনটা কোথায় রাখলাম? দেখছি দেখছি দেখছি, আস্তে দেখছি। হ্যাঁ, ইস ইস, 9টা বাজে, 9:42 ট্রেন, আজ নির্ঘাত লেট হয়ে যাবে। নরু, এই নরু, আরে কি করছিস? মাকে ভাত দিতে বল।
রান্না এখনই হয়নি বড়দা,
এখনো রান্না হয়নি, তার মানে এরা কি যে করে ভেবেই পাচ্ছি না। মাকে বলে আমি এখনই হোটেলে খেয়ে নেবো। আরে এখন আর সময় নেই, কোথায় রাখলি একটা চিটা? আমার একটা চিটা নিয়ে আয়।
মায়ের হাত পুড়ে গেছে,
হাত পড়ে গেছে, কি যে করে এরা আমি ভেবেই পাচ্ছি না।
ভাত কাপড় দিতে গিয়ে হাত পুড়ে গেছে মায়ের।
হ্যাঁ, মাকে বলে দেখি কি হয়েছে। যা মা, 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 মাকে ডাক। কি করে হাতটা পুড়লে মা? কতবার বলেছি একটু আস্তে ধীরে কাজ করো, কিন্তু তাও করছো না। আবার বলেছি একটা ঝিল ঢেলি, তাতেও তুমি রাজি হচ্ছ না। এভাবে কাজ করলে তোমাদের চলবে কিভাবে মা? আমি আমি হোটেলে খেয়ে নেবো মা, তুমি ওকে নিয়ে হাসপাতালে যাও।
হোটেলে খাবি? হোটেলে খাবি, আমি দিতেই বাবা করে। আমি যতদিন বেঁচে আছি কোন দুঃখে তুই হোটেলে খাবি?
থাক মা থাক, কেঁদো না, তোমার চোখের জল আমি সইতে পারি না। দেখি কতটা পুড়েছে। আরে দেখতে দাও না মা।
বলছি কিছু হয়নি, সামান্য একটু।
ইস, না না, সামান্য না, দেখতে পুরো হাতটা একটু পুড়ে ফেলেছে মা। নরু, আর বিলম্ব নয়, তুই এক্ষুনি মাকে নিয়ে হাসপাতালে যা। মা, নরুকে নিয়ে হাসপাতালে যা, আমি হোটেলে খেয়ে নিচ্ছি।
এই মায়ের হাত যে পুড়েছে না, এই জন্য আমি তোমাকেই দায়ী করছি দাদা।
তা তো করবি।
তোমাকে আমি কতবার বলেছি একটা বিয়ে করো দাদা, একটা বিয়ে করো, তোমার কোনো কানে তো যাচ্ছে না। আরে একটা বউ যদি থাকতো ঘরে, তাহলে মা তো একটু শান্তিতে থাকতে পারতো।
বছরের 365 দিন সমানে খেটে যাচ্ছে মা, বড় কোনো অসুখ বসুখ না হলে কোনো বিশ্রাম নেই। মানুষ তো যন্ত্র তো নয়।
তোরা বুঝতে চাচ্ছিস না নরু, তোরা বুঝতে চাচ্ছিস না, এই সামান্য মাইনে দিয়ে আমাদের পরিবারটা হালকা খেয়ে দিয়ে মোটামুটি চলেই যাচ্ছে। তারপর একটা বাইরের লোক এসে যদি পড়ে তখন দেখবি খরচা বেড়ে গেছে। বাস্তবকে বুঝতে চেষ্টা কর ভাই, বাস্তবকে বুঝতে চেষ্টা কর। কল্পনার খালু শোনানো সম্ভব, কিন্তু বাস্তবতার কঠিন জীবন অনেক কঠিন নরু, অনেক কঠিন।
থাক বাবা, তোকে আর বিয়ে করতে হবে না। আমি মরে চিতায় গেলে তুই বিয়ে করিস।
মা,
বাবা নেই,
মা তুমি কি বলছো?
সুখ শান্তি কেউ দিতে পারে না বাবা। অদৃষ্টের বিড়ম্বনা কোন বিধাতা খণ্ডাবে বল বাবা। নইলে তোর বয়সী ছেলেরা বিয়ে করে সংসার করছে, তুই
কি মুশকিল!
আসলে বিয়ে করার ইচ্ছাই তোমার নেই। তোমার ওই সেম পোস্টে চাকরি করে, সেও তো তার পরিবার নিয়ে, বউ বাচ্চা নিয়ে খাচ্ছে, উপোস তো আর করছে না। নাকি উপোস করে আছে তারা? তোমার বন্ধু বিমলানন্দ দা,
দেখ নরু,
তোমার কাছে একান্ত মিনতি দাদা, তুমি আর মাকে কষ্ট দিও না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যে টিউশন করে 3000 টাকা পাই তাও আমি তোমার হাতে তুলে দেবো। I will promise.
কিন্তু নরেন তুই বুঝতে পারছিস না বিশ্ব সংসারটা কত কঠিন।
লক্ষ্মী বাবা, তুই অমন করিস না। কোথায় এ মাসে নাতি নাতনিকে আনন্দ ফুর্তি করবো, সে সুখ থেকে তুই আমাকে বঞ্চিত করিস না বাবা। আমার এই সামান্য দাবিটুকু তুই পূরণ কর বাবা।
তোমার ব্যথা আমি বুঝি মা, কিন্তু এই যুগের মেয়েরা এমনিতেই সেলফিশ। বেশিরভাগ মেয়েরাই আত্মকেন্দ্রিক, তারা এই যৌথ পরিবারের দায়িত্ব নিতে একদম রাজি নয়। এই মোটিভ নিয়ে তারা সংসার করতে আসে, শেষ পর্যন্ত যদি এসে আমাদের এই সংসারে এমনটি করেই বসে, তখন তো তোমরাই আমাকে দুষবে মা, তোমরাই আমাকে দুষবে।
কিন্তু খোকা,
আমার এক বন্ধু বঙ্কিম বিয়ে করেছে, বিয়ের আগে হাসি মুখা মাখা মুখটা কত সুন্দর ছিল, আর বিয়ের পর তার মুখটা আধারে কালো মেঘে ঢেকেই থাকে। এমন মেয়ে বিয়ে করেছে, সপ্তাহে 3 দিন তার সিনেমা দেখা যায়, সকাল 7টার আগে তার ঘুম ভাঙে না মা। এমনটি হয়ে যদি এই গাঙ্গুলি পরিবারে কেউ আসে, তখন তুমি কি বলবে আমাকে?
কেন? আমার মনে হয় দাদা, বঙ্কিম দাও কিন্তু এই জন্য কম দায়ী নয়। তিনি যদি স্ত্রীকে বিয়ের পরপরই একটু রাশ টানতেন তাহলে পরিস্থিতি এরকম হতো না।
কিন্তু
আর তুমি যদি বিয়ে করে বৌদিকে মাথায় উঠিয়ে রাখো তাহলে তো সব শেষ।
একটা কথা মনে রাখিস তরু, শৈলেন গাঙ্গুলি মানুষ, জাত পেয়ে জানোয়ার নয়। মা, আমার মাকে যারা শ্রদ্ধা করবে, বাবাকে যারা ঘৃণা অবহেলা করবে, তাকে নিয়ে আর নেই সংসার করুক। এই শৈলেন গাঙ্গুলি কোনোদিন করবে না মা, শৈলেন গাঙ্গুলি কোনোদিন করবে না।